নওজোয়ানেরা, ও তরুণেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, সোনা মানিকেরা, খুব ঠান্ডা মাথা ওয়াজে উপলব্ধি করো। আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী, নূর নবী, দয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন নববী শরীফের মধ্যে বসে আছে। হঠাৎ করে জিব্রাইল আমিন আলাইহিস সালাম, হঠাৎ করে জিব্রাইল আমিন আলাইহিস সালাম মসজিদে নববী শরীফে এসে সালাম দিলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাবটা দিল, ওয়া আলাইকুমুস সালাম ইয়া কি জিব্রাইল, ইয়া কি জিব্রাইল, এ ভাই জিব্রাইল আলাইহিস সালাম। আল্লাহ নবী জিব্রাইলের মুখের দিকে তাকালে, বিশ্ব নবী জিব্রাইলের মুখের দিকে তাকালেন, না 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 না। আল্লাহ নবী জিব্রাইলের মুখের দিকে তাকিয়ে বলে, ভাই জিব্রাইল, প্রতিদিন তো আল্লাহ পাকের তরফ থেকে আমি রাসূলুল্লাহ আমার কাছে তো সুসংবাদটা নিয়ে আসো। ও ভাই জিব্রাইল, ও ভাই জিব্রাইল, তোমার কত সুন্দর চেহারা থাকে, হাসিন চেহারা থাকে, খুবসুরত চেহারা থাকে, কত সুন্দর চেহারা থাকে, নুরানি চেহারা থাকে। ও ভাই জিব্রাইল, আজকে তোমার চেহারা ভিতর বিকৃতি হয়ে গেল কেন? তোমার চেহারা ভিতরে বিকৃতি হয়ে গেল কেন? তুমি ঠক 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 করে কাঁপো কেন? তুমি ঠক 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 করে কাঁপো? ও ভাই জিব্রাইল আলাইহিস সালাম, তোমার চোখে কেন পানি দেখা গেল? জিব্রাইল প্রতিদিন তো আল্লাহ পাকের তরফ থেকে সুসংবাদটা নিয়ে এসো, তোমার কত সুন্দর চেহারা থাকে, নূরানি চেহারা থাকে, হাসিন চেহারা থাকে, খুবসুরত চেহারা থাকে, কিন্তু ভাই জিব্রাইল আজকে তোমার চেহারার ভিতরে বিকৃতি কেন? ওই সময়তে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এতক্ষণ ধরে আমি জিবরাইল আল্লাহ পাকের জাহান্নামকে পরিদর্শন করে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল আল্লাহ পাকের জাহান্নামকে পরিদর্শন করে। আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, আল্লাহ পাকে জাহান্নাম দেখেছো বাবা, আল্লাহ পাকে জাহান্নাম দেখেছো বাবা, আল্লাহ পাকে জাহান্নাম দেখার সাথে সাথে কি তোমার চেহারা বিকৃতি হয়ে গিয়েছে? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আল্লাহ পাকে জাহান্নাম দেখার সাথে সাথে আমি জিবরাইল আমার চেহারার পরিবর্তন হয়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জিবরাইল আল্লাহ পাকের জাহান্নাম দেখার সাথে সাথে আমার চেহারা মধ্যে পরিবর্তন এসে গিয়েছে। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি আল্লাহ পাকের জাহান্নামের ভিতরে কি দেখেছো বলো? আল্লাহ নবী বললেন, জিবরাইল আমার জাহান্নামের বর্ণনা একটু শোনা। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসে আছে, জিবরাইল জাহান্নামের বর্ণনা শোনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, জাহান্নাম হলো সাতটি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাকে জাহান্নাম হলো সাতটি। আল্লাহ পাকে জাহান্নাম, আল্লাহ পাকে জাহান্নাম হলো সাতটি। আল্লাহ পাকে জাহান্নাম হলো সাতটি। আল্লাহ পাকে জাহান্নাম, এই সাতটি জাহান্নাম একটা দরওয়াজা থেকে আর একটা দরওয়াজা, জাহান্নামের একটা দরওয়াজা থেকে আর একটা দরওয়াজা সত্তর বছরের রাস্তা হবে। বুঝতে পারছেন কিছু? আল্লাহ পাকের জাহান্নাম সাতটি, একটা জাহান্নামের দরওয়াজা থেকে আর একটা জাহান্নামের দরওয়াজা পর্যন্ত সময় লাগবে সত্তর বছর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, জাহান্নামের একটা দরওয়াজা থেকে আর একটা দরওয়াজা সত্তর বছরের রাস্তা হবে। একটা দরওয়াজা থেকে আর একটা দরওয়াজা তাপ হবে সত্তর গুণে তাপে বেশি। আল্লাহ আল্লাহু আকবার বললেন না, জোরে বলেন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, জাহান্নামকে আল্লাহ এক হাজার বছর ধরে জ্বালালে জাহান্নামের আগুনের রং হলো সাদা। আবার এক হাজার বছর ধরে জ্বালালে জাহান্নামের রং হলো লাল। আবার এক হাজার বছর ধরে জ্বালালে জাহান্নামের রং হলো কালো। জাহান্নামের বর্ণনা শোনাচ্ছে কার? আল্লাহ রসুলকে কে শোনাচ্ছেন? জিব্রাইল আমিন আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাক জাহান্নাম এক হাজার বছর ধরে জ্বালানোর পরে জাহান্নামের রং হয়েছে সাদা, আর আবার এক হাজার বছর ধরে জ্বালালে জাহান্নামের রং হয়েছে লাল, আবার এক হাজার বছর ধরে জ্বালালে জাহান্নামের রং হয়েছে কালো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত কালো হবে, এত কালো হবে, আঙুলের মতো পাশাপাশি থাকবে জাহান্নামবাসীরা, আঙুলের মতো পাশাপাশি থাকবে জাহান্নামবাসীরা, কিন্তু একে অপরকে দেখতে পাবে না। আঙুলের মতো পাশাপাশি থাকবে জাহান্নামবাসীরা, কিন্তু একে অপরকে দেখতে পাবে। আল্লাহ নবী বললেন, জিব্রাইল আর কি শোনা। ওই সময়তে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামবাসীদেরকে যে পোশাক পরানো হবে, যে জামাটা পরানো হবে, ওই পোশাকটা যদি দুনিয়া জমিনে আসমান আর জমিনে মাঝখানে লটকিয়ে দেওয়া হয়, ঝুলিয়ে দেওয়া হয়, বিশ্বের জমিনে যত মানুষ থাকবে ওই তাপে সব মানুষগুলো মারা যাবে। আল্লাহু আকবার বললেন না, আল্লাহু আকবার। জাহান্নামবাসীদের যে পোশাক পরানো হবে, এই পোশাক পোশাকটা যদি আসমান আর জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, ওই পোশাকের তাপে দুনিয়ার জমিনে যত মুসলমান যত মানুষ থাকবে সব মারা যাবে। বোঝা যাচ্ছে কিছু? আর কি বর্ণনা শোনাচ্ছেন আল্লাহ রাসূল? কে শোনাচ্ছে? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নাম যদি সূচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়, জাহান্নাম যদি সূচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়, ওই সূচের ছিদ্র দিয়ে সরিষা পরিমাণ যদি আগুন দুনিয়া জমিনে লেবে আসে, ওই সূচের ভিতর দিয়ে সরিষা পরিমাণ যদি আগুন দুনিয়া জমিনে লেবে আসে, কিয়ামত পর্যন্ত দুনিয়া জমিনে কোনোদিন সবুজ লতা জন্ম নেবে না। আল্লাহ আল্লাহ নবী টপ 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 করে চোখের পানি ছেড়ে কাঁদছে। জিব্রাইল শোনাচ্ছে আর আল্লাহ নবী চোখের পানি ঝরে ঝরে কাঁদছে। জাহান্নাম এত কঠিন।
ও সোনা মানিকেরা, ও নওজোয়ানেরা, ও তরুণেরা, যুবকেরা, যে কথা বলতে বলতে এত গুণ এত দূরে আসলাম। আল্লাহ পাক বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকদের ঠিকানা হবে জাহান্নামের একেবারে নিম্ন জায়গায়। একেবারে নিম্ন জায়গায় বলতে আমি বোঝাতে চেয়েছিলাম, আল্লাহ নবী সাহাবীদের নিয়ে, আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে নিয়ে মসজিদ নববী শরীফে বসে আছে। হঠাৎ করে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, শোনো বাবা, শোনো বাবা, শোনো, তোমরা কি কোনো আওয়াজ শুনতে পেয়েছো? কোন আওয়াজ কি শুনতে পেয়েছো? আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না আমরা কোনো আওয়াজ শুনতে পেলাম না, পেলাম না, পেলাম না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ একটা আওয়াজ শুনতে পেলাম। আল্লাহ পাক জাহান্নামের উপর থেকে দিয়ে একটা পাথর ফেলে দিয়েছে, জাহান্নামের উপর একটা পাথর ফেলে দিয়েছে। এই পাথরটা জাহান্নামের নিম্ন জায়গা পৌঁছাতে সত্তর বছর সময় লেগেছে। আল্লাহ, এটা সেই জাহান্নামের নিম্ন জায়গা। একটা পাথর জাহান্নামের উপর থেকে ছেড়ে দিয়েছে, আর সেই পাথরটা জাহান্নামের শেষ পর্যন্ত পৌঁছাতে সত্তর বছর সময় লেগেছে। বোঝা যাচ্ছে কিছু? আচ্ছা, এই জাহান্নামের ভয় আমাদের মধ্যে আছে? আর যদি জাহান্নামের ভয় আমাদের মধ্যে থাকতো, মুসলমান কোনোদিন নামাজ কাজা করতো? মুসলমান কোনোদিন তার রোজা কাজা করতো ফরজ হুকুম? মুসলমান হয়ে কই কোনোদিন সে ভাইয়ের হককে নষ্ট করত? কোনোদিন একটা ইমানদার মুসলমানের দ্বারায় এই জঘন্যতম কাজ হতে পারে না, পারে? কোনোদিন হতে পারে না। মুসলমান কোনোদিন সে সুদ খাবে না। মুসলমান হয়ে যে যদি ইমানদার হয়, সে কোনোদিন হারাম ব্যবসা করবে না, সে কোনোদিন সুদের সঙ্গে লিপ্ত থাকবে না। আমরা শুধু নামে মুসলমান, কাম আমাদের সব হারাম, নিকৃষ্টতম কাজের সঙ্গে।
শুধু নামে মুসলমান, নাম সলিমউদ্দিন, নাম আব্দুর রহমান, নাম আব্দুল কুদ্দুস, কিন্তু আমাদের কাজগুলো কর্মগুলো একেবারে নগণ্য, নিম্ন পর্যায়ে। আজকের এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই ইসলামকে কায়েম করার জন্য বিশ্ব নবী তারা গোটা শরীরের রক্তগুলো তায়েফের ময়দানে ফেলে দিল। গোটা শরীরের রক্তগুলো শুধু এই ইসলামটাকে জিন্দা করার জন্য। আজকে দেখেন উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখেন, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, দরগাহ সবগুলোকে বুলডোজার দিয়ে জালিম বাদশা নষ্ট করে দিচ্ছে, ক্ষয় করে দিচ্ছে। এটা শুধু আমাদের ঘাটতি, আমাদের, অন্য কিছু নয়। আজকে যদি আমরা দিনের সঙ্গে থাকতাম জুড়ে, আজকে যদি আমাদের মধ্যে কায়েম থাকতো ঈমান, আমাদের মধ্যে যদি আজকে ইসলাম থাকতো, আমরা মুসলমান ইমানদার কোনোদিন এত বড় কাজ কোনোদিনই তার শরীরে রক্ত থাকতে করতে দেবে না। আজকে শুধু আমাদের ঘাটতি। কি জানেন, একটা কুকুর একটা ঘোড়া বন্ধু করেছে। একটু গল্প না বললে বুঝতে পারবেন না। একটা কুকুর একটা ঘোড়া বন্ধু করেছে। ভাই, কুকুর ঘোড়াকে গিয়ে বলছে, ভাই চলো আমরা দুজনা ছুটি। তা ঘোড়া হাসছে, ঘোড়া হাসছে, ভাই তুমি আমার কাছে ছুটে পারো? আমার জাতিগত অভ্যাস ছোটা। আর ঘোড়ার কাছে কোনোদিন কুকুর পারে? কোনোদিনই পারে না, ইম্পসিবল, একেবারেই ভুল, কোনোদিনই পারে না। কিন্তু কুকুর বলছে, ভাই একটা বার আমার সুযোগ দাও না ভাই। বলছে হ্যাঁ সুযোগ দেওয়া হবে, চলো আগামীকাল অমুক জায়গা থেকে ছোটা স্টার্ট করবো। এখন দুজনা ঘোড়া আর কুকুর একসঙ্গে ছুটতে লেগেছে। ঘোড়া যথারীতি তার গন্তব্যস্থলে টাইম মতন পৌঁছে গিয়েছে, আর কুকুর সে আস্তে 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 অনেকক্ষণকার পরে গিয়ে পৌঁছেছে। যখন পৌঁছাচ্ছে ঘোড়া তখন হাস্যকর ভাবে হাসতে হাসতে বলছে, ভাই আমি তোমাকে কিন্তু প্রথমেই বলেছিলাম যে তুমি আমার কাছে ছুটে পারবে না, কিন্তু তুমি তাও আমার সঙ্গে তর্ক করে ছুটলে। কুকুর তখনই কিন্তু হাঁটছে না, বলছে ভাই দেখো আমি কিন্তু তোমার আগেই দৌড়ে চলে আসতাম, কিন্তু আমার জাত আমাকে পিছিয়ে দিয়েছে। ঘোড়া তখন জিজ্ঞাসা করছে, ভাই তোমার জাত কেমন করে পিছালো? বলছে ভাই আমি তো কুকুর, যখন শাসনের ওপর দিয়ে ওপর দিয়ে দৌড়াচ্ছিলাম, শাসনে কিছু ল্যাটেল বাহিনী আছে, সে আমার শত্রু, দেখতে পেয়েছে বিদেশি কুকুরটা কোথাকার, সে ঘিরে ধরেছে আমাকে কামড়াতে এসছে, আমি তখন কি করলাম, দাঁত মুখ সিটকিয়ে একেবারে বিকট একটা আকৃতি নিয়ে খেকি কুকুরের মতন তার দিকে সিটকে যখন দিয়েছি, সে তখন দেখতে পেলে মনে হয় হন্যে টন্যে হয়ে গেছে, কামড়াবে, অত ছেড়ে দেবে। ওখান থেকে যখন আবার মসজিদ দোকান পর্যন্ত আসলাম, আবার ওখানে এক দল ধরেছে, সেখানে একটু দাঁত মুখ সিটকিয়ে খেকি কুত্তার মতন একেবারে তাদের সঙ্গে লড়াই করে আবার যখন দুগ্ধের ভিতরে ঢুকেছি, সেখানে আবার এক দল ধরেছে আমার। তো এরকম করতে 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 আমার এই জায়গাটায় পৌঁছাতে হলো। যদি আমার জাত আমাকে না ধরে রাখতো, ঠিক আমি তোমার আগে পৌঁছে যেতাম। কুকুরটা ঠিক বলেছে না ভুল বলেছে? ভুল বলেছে না? তা আজকে আমাদের অধিকার আমাকে বুঝে নিতে হবে, আমাদের অধিকার আমাকে বুঝে নিতে হবে। একটা ফকির দোকানে ভিক্ষা করতে গেছে, এখন একটা মুদিখানার দোকানে ফকির ভিক্ষা করতে গেছে, ভাই আমার ভিক্ষাটা দাও। দোকানদার বিশাল ভিড়, বলছে ভাই ফকির সাহেব প্রতিদিন তো আমি তোমার দু টাকা করে দিই, আজকে দোকানে প্রচুর ভিড়, আগামীকাল চার টাকা আমি তোমাকে দিয়ে দেবো। ফকির সাহেব বলছে ভাই এরকম করে মার্কেটে আমার চার লাখ টাকা পড়ে রয়েছে, তুমি আজকেরটা আমারটা আমার দাও। বুঝতে পেরেছেন কিছু? এরকম করে মার্কেটে আমার চার লাখ টাকা পড়ে আছে, আজকের টাকাটা আমার আজকেরই দাও। ফকির জানে এই টাকাটা পড়ে থাকলে কালকেরও দু টাকায় দেবে, কিন্তু এই দু টাকা তো আমার পড়েই থাকবে। তা আজকের আমাদের অধিকার, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার দরগাহ। যারা এদের বিরোধিতা করছে, যারা মুসলমান সেজে এই জালিমদের দলে নাম লিখিয়েছে, এদেরকে চিহ্নিত করে রাখুন, এরা কোনোদিন মুসলমান নয়। এরা যদি মুসলমান হতো কোনোদিন মসজিদ মাদ্রাসার উপরে আঘাত করতো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে তার গোটা শরীরের রক্তগুলোকে ফেলে দিয়েছে। আল্লাহ নবী তায়েফের ময়দানে বেহুশ হয়ে পড়ে রয়েছে। জায়েদ ইবনে হারেসা কিতাবের মধ্যে এসে জায়েদ ইবনে হারেসা এবং জায়েদ ইবনে সাবেত আল্লাহ রাসূলের পোষা ছেলে ছিলেন, পালিত ছেলে ছিলেন। বেশি বেশি কিতাবের মধ্যে উল্লেখ আছে জায়েদ ইবনে হারেসা আল্লাহ নবীর পোষা ছেলে ছিলেন। আল্লাহ পাকের বান্দারা বান্দিরা, পর্দানশীনা স্নেহমোহী মমতামোহী আমার আম্মা জান ও বোনেরা, ছোট ছোট আমার স্নেহের কচি কাচারা, আজকের এটা একটা দোয়ার মাহফিল, এটা একটা দোয়ার মাহফিল। একজন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে দুনিয়ার জগৎ থেকে কবর জগতে পাড়ি দিয়েছেন, তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে এই দোয়ার মাহফিল।
জানি না সে ছোট্ট বাচ্চা তার মায়ের কোলকে জোড়ালো না, তার বাপের কোলকে জোড়ালো না, আল্লাহ পাক কানাকে তুলে নিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক সেই ছোট্ট নেক সন্তানকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিষয়টা আমার ওদিকে নয়, বিষয়টা একটু অন্যদিকে। দেখেন আজকের এই ছোট্ট বাচ্চাটা দুনিয়ার জমিনে এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, সে দুনিয়াদারি করতে পারেনি, দুনিয়াদারি করেনি, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে গহীন কবরে চলে গেছে। আজকের আমরা তো কারো পঞ্চাশ বছর, কারো ষাট বছর, কারো সত্তর বছর, কেউ একশো প্লাস দুনিয়ার জমিনে আছি। আল্লাহ পাকের ইবাদত কতটা? আল্লাহ পাক বললেন তো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানান যে আমি জিন আর ইনসান এই দুটো জাতিকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি শুধুমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য, উপাসনা করার জন্য, আরাধনা করার জন্য। আজকের আমরা সেই আল্লাহ পাকের ইবাদত করতে পেরেছি কিনা, সে আল্লাহ পাকের ইবাদত করতে পারি কিনা? আজকে দেখেন আমরা বেশির অংশ মানুষ বেনামাজি হয়ে আছে, আল্লাহ পাকের ইবাদত থেকে আমরা গাফিল। আল্লাহ পাক বললেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, এটা আমার ফরজ হুকুম, ফরজ আইন। কিন্তু দেখা যায় আজকে সমাজের দিকে দেখলে দেখা যায় যে একটা জানাজার কোন মজলিস যদি হয়, একটা মায়েত ইন্তেকাল হয়ে গেছে, সেই জানাজার ময়দানে জানাজা পড়ার জন্য, জানাজার নামাজ পড়ার জন্য পুরো ঈদগাহ প্যাকটাপ হয়ে যায়। কিন্তু জোহরের সময় সেই মাইয়েতের জানাজা হবে, জোহরের মসজিদে গিয়ে দেখেন দু কাতার লোক, দু কাতার লোক, যত মুসল্লি সব ঈদগাহ ময়দানে। আরে ওরা তো ফরজে কেফায়া, এটা আল্লাহর হুকুম, ফরজে আইন, এটাকে আগে মান্যতা দাও, এটাকে আগে পড়ো, তারপর ফরজে কেফায়া আদায় করো। তুমি ফরজে আইন আদায় করলে না, ফরজে কেফায়া তোমার জন্য কি কামিয়াবি? কোনো কামিয়াবি নয়। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে কোন উম্মাত উম্মাতানি যদি তিনটে সপ্তাহের জুমার নামাজ আদায় না করে, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বললেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে স্ব ইচ্ছায় তিনটে জুমার নামাজ, তিন সপ্তাহের জুমার নামাজ আদায় না করে, আল্লাহ পাক বললেন ওদের মুসলমানের নামটা কেটে মুনাফিকদের নামের খাতায়। বোঝা যাচ্ছে কিছু? ওদের নামটা মুসলমানের খাতা থেকে কেটে মুনাফিকদের নামের খাতায় লিপিবদ্ধ করা হয়। এবার মুনাফিকদের ঠিকানা কোথায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তো পবিত্র কোরআন শরীফের মধ্যে জানালেন যে মুনাফিকদের ঠিকানা হলো জাহান্নামের একেবারে পাদদেশে, একেবারে তলদেশে, একেবারে নিম্ন স্থানে। জাহান্নামটা কতটা লম্বা, কতটা চওড়া, কতটা বড়, এর ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ নবী মসজিদুন নববী শরীফে বসে, আল্লাহ নবী মসজিদুন নববী শরীফে বসে আছে। হঠাৎ করে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসাল্লাম মসজিদ নববী শরীফে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া আখি জিবরাইল।
রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আরশের মেঘমান করেছেন আল্লাহ, আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
জোরে বলুন না সুবহান, আর একটু জোরে বললেন না সুবহান।
আরশের মেঘমান করেছেন আল্লাহ, আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রওজা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা।